ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে রাজ্য জুড়ে নারী নির্যাতন, ধর্ষণ, আইন শৃঙ্খলার অবনতির পাশাপাশি আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মহকুমা শাসকের কার্যালয় ঘেরাও সহ স্মারকলিপি দেওয়া হলো। এই ঘেরাও কর্মসূচির অনুষ্ঠানে প্রাক্তন সাংসদ অর্জুন সিং, রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, জেলা বিজেপির সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতৃত্বরা জানান, আগামী 4 সেপ্টেম্বর ব্যারাকপুর চিড়িয়া মোড়ে রাত দখল কর্মসূচি নেওয়া হবে।
না, একজনকে গ্রেফতার যাকে করেছে সে তো স্টেট পুলিশ করেছে। আপনি জানেন স্টেট পুলিশ কি করে, যে অপরাধী থাকে তাকে বাড়িতে বসিয়ে গাড়িতে নিয়ে এসে কোর্টে নিয়ে আসে। আপনি জানেন ইতিমধ্যে তৃণমূলে একটা গ্রুপবাজিতে আমরা দেখেছিলাম, পুলিশের গাড়ি ছাড়া অপরাধীদেরকে নিজের গাড়িতে এমএলএরা নিয়ে চলে আসে, যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং একজনকে বলি পাঠা করার জন্য নিজের কিছু আত্মীয় স্বজন, কিছু বন্ধু বান্ধব, কিছু ভালো ভালো লোককে বাঁচাবার জন্য উনি মাঠে নেমেছেন। তো এই যে মাঠে নেমেছেন, তো সুপ্রিম কোর্ট সংজ্ঞানে একটা ইনকোয়ারি চলছে। এবার সুপ্রিম কোর্টের কাছে 4 তারিখে 5 তারিখে তারা খামবন্ধ নাম দেবে, কাদের কাদেরকে ওরা পেয়েছে, সিবিআই দেবে, তারপরে অ্যারেস্ট হবে। এমনি সিবিআই তো এই ব্যারাকপুরে পুলিশ কমিশনার নেই কি যখন তখন যাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে ঢুকিয়ে দেবে। ওরা সঠিক তথ্য তদন্ত করে যাতে অপরাধী সজা হয় তার ব্যবস্থা করবে।
24 দিন হয়ে গেল, এখনো কি সিবিআই গ্রেপ্তার?
দেখুন, যখন সমস্ত ক্রাইম সিনটাকে উলট পুলট করে দেওয়া হয়েছে, যখন ক্রাইম সিনকে শেষ করে দেওয়া হয়েছে, সেখানে তদন্ত করতে গেলে আজকে ডিজিটাল মাধ্যমে তদন্তগুলো হয়, সঠিক তদন্ত করতে সময় লাগবে।
আজকে আমাদের এসডিও অফিস ঘেরাও কর্মসূচি,
তাড়াহুড়ো করে অপরাধী যাতে বেঁচে যায় আর বিনা অপরাধী ফেঁসে যায়, এটা ভারতবর্ষের সংবিধান মানে না।
এখানে উপস্থিত আছেন আমাদের জেলার সভাপতি মাননীয় মনোজ ব্যানার্জি মহাশয়, আমাদের প্রাক্তন সভাপতিগণ
এই আন্দোলন কতদিন চলবে?
আন্দোলন যতদিন এই মমতা ব্যানার্জি পদত্যাগ আমরা করতে পারবো, করাতে পারবো না, ততক্ষণ আমরা এটা করতে পারবো না।
অহিন্দা, অশোকদা, বাবলুদা, সন্দীপদা প্রত্যেকেই এখানে উপস্থিত আছেন। উপস্থিত রয়েছেন আমাদের প্রাক্তন এমপি অর্জুন সিং মহাশয়।
অমিত শাহ শোনা গেছে আসছেন, অমিত শাহ কি আসছেন?
অমিত শাহকে আমি মনে করি আসা উচিত, নির্যাতিতা পরিবারের সঙ্গে দেখা করা উচিত আমার মনে হচ্ছে। এবার দল কি ঠিক করবে সেটা দল জানে।
বলছি যে দল কি দল সুকান্ত মজুমদারও বলে গেছিল যে অমিত শাহ আসবেন।
আমি সেই বলতে পারবো না, কিন্তু আমি মনে করি উনার আসা উচিত। আর যেহেতু আমার একদম এলাকার মেয়ে, আমি আরোই আমার ইচ্ছা কি উনি আসলে আরও এই যারা তদন্ত করছে তাদের উপরে চাপ সৃষ্টি করে আমরা তদন্তটাকে সঠিক জায়গা আরও নিয়ে যেতে পারবো।
দেখুন, বলছেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের এটাই তো অভিরুচি। ইনারা এর থেকে ভালো কি বলতে পারে? এই যে পুলিশ মন্ত্রী, এই পুলিশরা যাদের শাস্তি দিচ্ছে, দিক এদের দৃষ্টান্তমূলক শাস্তি, এই ধরনের কথা বলার জন্য যাতে আর কেউ তৃণমূল এরম বলতে না পারে। পারবেন করতে? পারবেন না। এটা যদি অন্য কেউ বলতো, আমাদের যদি কেউ কোনো সোশ্যাল মিডিয়ায় প্রচার করে তাদেরকে কেস দেওয়া হয়, তাদেরকে ডেকে ডেকে থানায় ভরা হয়, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়। যারা এই ধরনের কথা বলছে, কি শাস্তি দিয়েছে আজকে পুলিশরা, তার সেই থানা, তার মন্ত্রীরা, তারা দেখছেন না, তার কাউন্সিলররা। অর্থাৎ এটা একটা সিস্টেম, অত্যাচারীর সিস্টেম, অন্যায়ের সিস্টেম। বিভিন্ন জায়গায় 48,600 রেপ রয়েছে, যত এখনো পর্যন্ত যে ঘটনা নথিভুক্ত হয়েছে, নথিভুক্ত ছাড়াও প্রচুর ঘটনা হয়েছে। বলুন তো কোন রেপের বিচার দিয়েছে এই মুখ্যমন্ত্রী? আজকে বলছে আইন বদলাতে হবে, আইন তো আছে। ফাস্ট ট্র্যাক কোর্টে কি করেছে? কোথায় ফাস্ট ট্র্যাক কোর্ট? কার বিচার হয়েছে? যে তাপসী মালিককে নির্ভর করে, যে আন্দোলন করে তিনি গদি বদলেছিলেন, বলুন তো সেই তাপসী মালিকের হত্যাকারীর বিচার হয়েছে কিনা? কামদুনির বিচার হয়েছে কিনা? হাঁসখালির বিচার হয়েছে কিনা? কোনো বিচার হয়নি। আমি বলছি 48,600। এবং আপনারা জানেন আমাদের প্রধানমন্ত্রী আমাদের ন্যায় সংহিতায় আমাদের জেল এবং সর্বোচ্চ যে শাস্তি সেটা ফাঁসি, সেটা কিন্তু এনেছেন। তাহলে সেটা কেন লাগু করা হচ্ছে না? উনি বিধানসভায় লোক দেখাচ্ছেন যে আমি নতুন আইন আনবো, আনুন আইন, আমরা সমর্থন করব, কিন্তু যে 48,600 কেস রয়েছে তার কি হবে? আমরা শাস্তি চাই। এইভাবে তিনি যেভাবে জায়গাটার মোড় ঘুরিয়ে দিতে চাইছে, কোনো মানুষ উনার কথায় বিশ্বাস করেন না। সেই জন্য আপনারা দেখছেন সাধারণ মানুষ থেকে রাজনৈতিক দল প্রত্যেকে ধর্ম বর্ণ ঝান্ডা নির্বিশেষে রাস্তায় নেমেছে। মানুষ জাস্টিস চাইছে, আমরা জাস্টিস চাইছি এবং আমরা চাইছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ যে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থেকে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, যিনি বলছেন আমি কন্টিনিউ বিনীত গোয়েলের সাথে কথা বলেছি, তা উনি যদি কন্টিনিউ বিনীত গোয়েলের সাথে কথা বলেন তাহলে কেন এফআইআর হলো না? যেভাবে ওইভাবে মারা যাওয়ার পরে তাকে খুন করা হলো ধর্ষণের পর, কেন তার এফআইআর হলো না? কেন বিকেল বেলায় ময়না তদন্ত হলো যেটা আইনসঙ্গত নয়? কেন তার বডি প্রিজার্ভ করা হলো না? তাকে দেখতে দেওয়া হলো তার ডেড বডি, কোন কারণে, কোন তথ্য লুকিয়ে রাখার জন্য?
এবং আমরা দেখেছি 14 তারিখে যেভাবে আরজি করে হুলিগ্যান্সরা ঢুকে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিল, যেভাবে সেমিনার হল রিনোভেশনের নাম করে তার বাথরুমটাকে ভেঙে ফেলা হলো, কারণ তার ওখানে অনেক তথ্য প্রমাণ ছিল। এবং আমরা পরবর্তীকালে বিভিন্ন ভিডিও থেকে দেখেছি সেখানে একাধিক বহু লোক সেখানে ঢুকে সেমিনার হলের মধ্যে রয়েছে। অর্থাৎ প্লেস অফ অকারেন্স যেটা চেঞ্জ করতে পারে না সেটা এরা চেঞ্জ করেছে এবং একের পর এক সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে। তো মুখ্যমন্ত্রী মানুষকে যতই বোকা বানাতে চাক, তিনি যতই বলুক নির্যাতিতার ফাঁসি চাই আর তোমরা আন্দোলন করো, তোমরাও রাস্তায় নামো। আমরা দেখেছি মালদায় রাস্তায় নামতে গিয়ে ওখানকারই ও তৃণমূলে যারা রাস্তায় নেমেছিল তারা বলেছে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই। তো মানুষের মনে বিবেকের ডাকে কোথাও না কোথাও মুখ্যমন্ত্রীর এই সাজা সারা পশ্চিমবঙ্গবাসী চাইছে। আগামী দিনে এর বিচার হবে, যদি আদালত না করতে পারে, যদি পুলিশ না করতে পারে, কারণ পুলিশের এভিডেন্সের ওপরেই বিচার নির্ভর করে। আর এই পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী এই এভিডেন্সটাকে লোপাট করছে। কিন্তু মানুষ এই ধরনের ঘটনাকে বরদাস্ত করবে না, মানুষ রাস্তায় নামবে, মানুষ বিচার চাইবে।
কারণ আপনারা জানেন যে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই যে কর্মসূচি বিভিন্ন রকম গ্রহণ করেছে আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে এবং তার সাথে সাথে পশ্চিমবাংলায় যেভাবে একের পর এক নারী নির্যাতন ঘটে চলেছে তার প্রতিবাদ জানিয়ে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। এবং সেই কর্মসূচির একটা অঙ্গ হচ্ছে 4 তারিখে আমাদের প্রত্যেকটা ব্লক অফিসে ঘেরাও কর্মসূচি আছে, প্রত্যেকটা ব্লক অফিসে আমাদের ঘেরাও কর্মসূচি চলবে। এবং তার সাথে এখানটা আমরা অরাজনৈতিকভাবে কোনোরকম রাজনৈতিক ঝান্ডা না নিয়ে এসে ব্যারাকপুর চিড়ামোড়ে আমরা রাত্রি 10টা থেকে রাত দখলের কর্মসূচি ওখানটা আমরা থাকবো এবং সারা রাত ওখানে থাকবো। ওখানে আমরা থেকে ভোরবেলায় আমরা ওখান থেকে প্রস্থান করব।
কিন্তু কলকাতায় তো দেখা গেল যে তিরঙ্গা ঝান্ডা নিয়ে আছে তারাই বিজেপি।
দেখুন, তিরঙ্গা এটা স্বাভাবিকই আছে। আজকে ভারতীয় জনতা পার্টিকে তিরঙ্গা ঝান্ডা নিয়ে থাকলে লোকে মনে করছে ভারতীয় জনতা পার্টি, আজকে ভারত মাতাকে জয় বললে মনে করছে বিজেপি, আজকে ভারতের কথা বললে, দেশের কথা বললে তাকে মনে করছে বিজেপি। তার মানে বিজেপি এবং দেশ অঙ্গাঙ্গিভাবে যুক্ত, এটা প্রমাণিত করছে বিভিন্ন যে সমস্ত আমাদের বিরোধী রাজনৈতিক দল আছে তারা। তো স্বাভাবিকভাবেই আমরা যে রাষ্ট্রের পক্ষে এবং রাষ্ট্রের যে সমস্ত মানুষ তাদের পক্ষে, সেটা সাধারণ মানুষ আজকে বুঝতে পেরেছে।
ব্যারাকপুরে জেলে অনেক জায়গা সভাপতি হলে অ্যারেস্ট হতে পারে যদি ল অ্যান্ড অর্ডার ভাঙে।
নিশ্চিতভাবে আমরা তো সেই আন্দোলনের মধ্যেই আছি। আমরা যেভাবে আমরা দেখেছেন যে বারবার আমরা আন্দোলনের মধ্যে থেকে আছি, আমাদের অনেক কার্যকর্তা অ্যারেস্ট হয়ে আছে, বিগত দিনে অ্যারেস্ট হয়েছে এবং আগামী দিনে অ্যারেস্ট হবে, এবং তার জন্য কার্যকর্তারা ভয়ভীতির জায়গায় নেই, তারা এর জন্য প্রস্তুত হয়ে আছে।
আরজি করের ঘটনার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং বিরোধী দলের নেতা আমাদের সর্বোচ্চ লিডার শুভেন্দু অধিকারীর কথা অনুসারে সারা রাজ্য জুড়ে ডিএম এবং এসডি অফিসে আজকে ডেপুটেশন ঘেরাও প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামে আমরা প্রস্তুতি নেওয়ার জন্য এগিয়ে পড়েছি। আজকে ব্যারাকপুর এসডিও, আমাদের এখানকার এসডিও ঘর অফিসকে আমরা ঘেরাও করব এবং আমাদের এই কার্যক্রমে মূলত ব্যারাকপুরের পূর্ব সাংসদ অর্জুন সিংজি থাকছেন এবং অর্জুন সিংজির নেতৃত্বে আমরা আজকে ডেপুটেশন দেওয়ার কাজ করব।
100% দোষী শাস্তি পাবে। আমাদের সুপ্রিম কোর্টে উচ্চতম ন্যায়ালয়ের উপরে আমাদের বিশ্বাস, সেই বিশ্বাসকে রেখে আমরা বলছি কি 100% দোষী শাস্তি পাবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.